আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বৈষম্য বিরোধী আন্দোলনে সিরাজগঞ্জে এনায়েতপুরে একটি থানায় পনেরো জন পুলিশকে হত্যা করা হয়েছে। এই খবরটা আপনারা নিশ্চয়ই জানেন। এটা নিয়ে বিএনপির এক নেতা একটি মন্তব্য করেছেন। মুহূর্তের মধ্যে এই মন্তব্যটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তো এটা নিয়ে একটা নিউজ করেছে প্রথম আলো। খবরের শিরোনামে বলা হয়েছে, সিরাজগঞ্জে পনেরো পুলিশ হত্যার কৃতিত্ব নিয়ে বিএনপির নেতা পরে বললেন স্লিপ অফ টাং। বিস্তারিত পরে আসছি, তার আগে একটু বলি, বিএনপির এই সব নেতাকর্মীর জন্য তাদের জয় বাংলা হইতে বেশি দিন সময় লাগবে না। যদি দলের মুখপাত্র তারেক রহমান বরাবরই বলছেন যে এইসব নেতার কোনো স্থান নেই বিএনপিতে, কিন্তু ওনার কথা থোড়াই কেউ কেয়ার করছেন এবং প্রতিনিয়তই তাদের যে কার্যক্রম সেগুলো তারা পরিচালনা করে যাচ্ছেন। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে সিরাজগঞ্জের এনায়েতপুরে পনেরো পুলিশ নিহত না হলে বাংলাদেশে পুলিশের মেরুদণ্ড ভাঙত না। আমরা সিরাজগঞ্জে আন্দোলন করে বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়ে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকে ত্বরান্বিত করেছি। বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নবনিযুক্ত সিরাজগঞ্জ চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি সাইদুর রহমান ওরফে বাচ্চু এই বক্তব্য ঘিরে আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। এরপরে তিনি বলেন, এটি slip of slip of tongue বলে দুঃখ প্রকাশ করেছেন। গত চৌঠা আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের এক দফা আন্দোলন চলাকালে এনায়েতপুর থানায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রাজ্জাক সহ তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়। সেই সঙ্গে অস্ত্র লুট ও থানায় অগ্নিসংযোগ করা হয়। গুরুতর আহত অবস্থায় দুজন পুলিশ সদস্য হাসপাতালে নেওয়া হলে তারা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা যান। বিএনপি নেতা সাইদুর ওই ঘটনার কৃতিত্ব দাবি করে গত বৃহস্পতিবার শাহজাদপুর উপজেলায় বাঘাবাড়িতে মিল্ক ভিটার উদ্যোগে প্রাথমিক সমবায় সমিতির সদস্যদের নিয়ে মত বিনিময় সভায় এ বক্তব্য দেন। এই বক্তব্যের ভিডিও তিনি তার নিজ ফেসবুকে পোস্ট করেছিলেন। ওই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে আলোচনা সমালোচনা শুরু হয়। এরপর থেকে সাইদুর রহমানের ফেসবুক পোস্ট করা সেই ভিডিও আর দেখা যাচ্ছে না। তার মানে নিজেই বক্তব্য দিয়ে নিজেই আবার সেটা হচ্ছে নিজের সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করেছেন এবং পরবর্তীতে তিনি বলছেন যে এটা স্লিপ অফ টাং। বিএনপি কোন ধরনের নেতাকে নিয়ে রাজনীতি করে এটাই এখন মুখ্য বিষয়। তবে এই সমস্ত নেতার কারণে বিএনপির যে দিন দিন অধপতনের দিকে যাচ্ছে তাদের জনপ্রিয়তা, এটা কিন্তু আবারও প্রমাণিত হলো। ওই ভিডিও ফেসবুকে পোস্ট করে অনেকেই মন্তব্য ছিল এরকম, কারা পুলিশ হত্যা করেছিল সেটা সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমানের মুখেই শুনুন। অথচ এই পুলিশ হত্যাকারী সাবেক মন্ত্রী প্রবীণ আওয়ামী লীগ নেতা আব্দুল লতিফ বিশ্বাস এখনও জেলে রয়েছেন।
আওয়ামী লীগ যে এই ব্যাপারগুলোতে সুযোগ নিবে এটা তারা স্পষ্ট করে দিল এবং আওয়ামী লীগের লোকজন কিন্তু ইতিমধ্যে ফেসবুকে প্রচার করাও শুরু করেছে, তার প্রমাণ হচ্ছে এই নিউজে। এর পরিপ্রেক্ষিতে গতকাল শুক্রবার রাতে নিজে ফেসবুকে দেওয়া এই ভিডিও বার্তা সাইদুর রহমান বলেন, বৃহস্পতিবার মিল্ক ভিটা এক অনুষ্ঠানে আমার দেওয়া বক্তব্য বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। এরপর এরপরও আমি যদি আমার স্লিপ অফ টাং বা মুখ ফসকে অতিরিক্ত কিছু বের হয়ে থাকে সেই জন্য আমি গভীর দুঃখ প্রকাশ করছি। সাইদুর রহমান আরও বলেন, ওই বক্তব্য আমি বলেছিলাম সিরাজগঞ্জ এনায়েতপুরে পনেরো পুলিশ নিহত হয়েছেন, সেই নিহতের মধ্যে পুলিশের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। মেরুদণ্ড ভেঙে দেওয়ার কারণে সারা দেশে আন্দোলন ত্বরান্বিত হয়েছে। দুঃখের সঙ্গে বলতে চাই, হীন উদ্দেশ্য সফল করার লক্ষ্যে আমার বক্তব্য বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা করছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। সেই সঙ্গে বিএনপির বিরুদ্ধে নানা ধরনের অশুভ উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র হচ্ছে দাবি করে এই নেতাকর্মী সতর্ক থাকার আহ্বান জানান। এমন একটা অবস্থা, নিজের ফেসবুকে ভিডিও প্রচার করে এখন আবার বলতেছে যে এটা স্লিপ অফ টাং, মানে কি কিছু বলার নেই আসলে এই সব লোকদেরকে। তবে এই সব লোক যতদিন এই রাজনীতিতে থাকবে বা বিএনপির দলে থাকবে ততই বিএনপি দিন দিন তাদের যে জনপ্রিয়তা অলরেডি হারানো শুরু করেছে এটা আবার তলানিতে গিয়ে ঠেকবে। তো দর্শক দর্শক আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।